কি হলো? তো আপনার হলো একটু তাড়াতাড়ি বসেন। তো কি হলো, আকর্ষণ থাকে না। তারপর দেখা যায় দুই এক বছর পর কি হয়, তাদের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে যায়। লাভটা কি হয়? কিছুই লাভ হয় না। পরবর্তীতে যে লাভটা হয় সেটা দেখতে পাই আমরা সমাজে সুইসাইড হচ্ছে। তার কোনো অংশ পাবে ছেলের, কোনো অংশ পাবে মেয়েটা, মেয়েটার কোনো অংশ পাবে ছেলে, কি লাভ হলো? কিছুই লাভ না। তো এগুলো এজন্যই করা হয় যাতে করে এই দম্পতি পবিত্র সম্পর্কটা নষ্ট হয়ে যায়, যাতে করে সুন্দর পরিবার গড়ে না ওঠে। এরপর তাদের মতামত যদি আপনি নেন সেসব মেয়েদের, তারা বলবে আমি ছেলেদেরকে বিশ্বাস করি না, আমার সংসার করার ইচ্ছা নেই। তাহলে সংসার করার যদি ইচ্ছা না থাকে একটা মেয়ের বা ছেলের, তাহলে সে ভবিষ্যতে ভবিষ্যৎ জীবনটা পার করবে কিভাবে? সংসার করবে না বৈধভাবে, তাহলে যেভাবে সে পার কর যেভাবে পার হয় আপনারা দেখতে পান সেভাবে পার হবে। তো এগুলো সমস্ত চক্রান্ত, এর কোনো পজিটিভ ফলাফল আপনি দেখতে পাবেন না। এগুলো এজন্যই করা হয়, এই জন্য এগুলো সব পশ্চিমা দেশের কিন্তু আমদানিকৃত এইসব জিনিসগুলো। আমাদের দেশে অনেক জিনিস পশ্চিমা দেশ থেকে আমদানি করা হয়, জানেন? একটা জিনিস জেনে রাখবেন, ঔষধ আমরা খাই না, ঔষধ তো এক এক পরিবেশে এক এক ঔষধের কাজ হয়। আপনি যদি ভাবেন পশ্চিমা দেশের যে মেডিসিন সেটা আমাদের দেশে চালাবো, দেখবেন চলবে না, হবে না, কারণ পরিবেশ ভিত্তিক মেডিসিন হয়। তা আমাদের দেশে যত ধরনের অশ্লীলতা আছে সেগুলো আমাদের দেশে আমদানি করা হয়, কিন্তু অশ্লীলতা ঢুকলে এর পরিণামটা কি হতে পারে, বা অশ্লীলতা আসলে এর যে ধাক্কা, সেটা আমরা অশ্লীলতা নিয়ে আসি, সমস্ত জিনিস নিয়ে আসি, কিন্তু এই ধাক্কাটা আমরা রুখতে বা সেটাকে হজম করতে আমরা সক্ষম নই। ধরেন সমস্ত ধরনের অশ্লীলতা নিয়ে আসা হলো, তাহলে কি হবে? দেশে জেনা ব্যভিচার বাড়বে। অথচ আমরা এটা স্বীকার করি না, আমরা ধর্ষণকে অপরাধ বলি, অবশ্যই অপরাধ, তাই না? তো ধর্ষণ যেসব কাজগুলো করলে হবে সেই সমস্ত কাজগুলোর সিচুয়েশন সেরকম অবস্থা আমরা দেশে নিয়ে আসি, এগুলো সব পশ্চিমাদের দেশে। কিন্তু একটা জিনিস জেনে রাখবেন, আপনি ধর্ষণকে হজম করতে পারেন না কিংবা সেটাকে খারাপ মনে করেন, কিন্তু পশ্চিমারা এটাকে খারাপ মনে করেন না। আপনি বলবেন আপনি এটা আপনি কেমন কথা বললেন, পশ্চিমারা খারাপ মনে করেন না, তারা হজম করেই ফেলেছে অলরেডি, কারণ তারা বেশিরভাগ মহিলা ধর্ষিতা। তো এইরকম আমরা ওই কালচারটা নিয়ে এসেছি, কিন্তু এই ধাক্কাটা আমরা হজম করার ক্ষমতা আমাদের নেই। তারপর আমরা আন্দোলন করি বিভিন্ন জায়গায় গিয়ে, যে এরকম কেন হবে, সেরকম কেন হবে, আন্দোলন করি। কিন্তু আপনি ওই সংস্কারটা, কালচারটা নিয়ে এসেছেন, তো এই হজম শক্তি হজম শক্তিটাও বাড়ান আপনি, তাহলে সমস্যা হবে না। ধর্ষিত হবেন, থেকে যান মুখ বুজে, ধর্ষিত তো আপনি হবেনই। সেরকম পরিবেশ যদি নিয়ে আসেন, ফ্রি মিক্সিং এ যদি আপনি বিশ্বাস করেন সব জায়গায়, তাহলে এটা তো স্বাভাবিক।
তো যাই হোক, এই সমস্ত জিনিসগুলো আমদানি করা হয় সুন্দর পবিত্র স্বচ্ছ পবিত্র পরিবার নষ্ট করার জন্য। ইসলাম পরিবারের দিকে খুবই জোর নজর দিয়েছে এবং এটাকে পরিশুদ্ধ রাখার ক্ষেত্রে যত ধরনের করণীয় সে সমস্ত জিনিসগুলো কোরআন এবং সুন্নাহ বর্ণনা করেছেন। আপনি পড়তে পারেন, বিভিন্ন বই আছে মুসলিমদের পরিবার কেমন হবে। যদি পরিবার ভালো না হয় একটা সমাজ ভালো হবে না। আমাদের পরিবারের সিস্টেম কি? আমরা সন্তান লালন পালন করি, কিন্তু সন্তান লালন পালন করা যে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং কাজ, এটাকে কাজ হিসেবে আমরা দেখি না। স্বামী এবং স্ত্রী উভয় চাকরি করেন, তাদের উদ্দেশ্য কি? আমরা অর্থ উপার্জন করব, এই অর্থ দিয়ে আমার ছেলেকে বড় বানাবো, একটা বড় স্কুল কিভাবে পড়া যায়, তাকে কিভাবে মানুষের মতো মানুষ তৈরি করা যায়, তাকে কিভাবে বড় বানানো যায়, এটা আমাদের উদ্দেশ্য। কিন্তু জানেন, যখন তারা উভয়ে চাকরিতে বের হয়ে যান, তখন তার ছেলেটা বাড়িতে লালন পালন করে কে? কাজের লোক, কাজের মেয়ে। সে কিভাবে তাকে শিক্ষা দিবে? একটা সন্তানকে সুসন্তান হিসেবে গড়ে তোলার জন্য তার পিছনে যে পরিশ্রম, তার পিছনে যে আন্তরিকতা প্রয়োজন, সেটা সে কাজের মেয়ে দিয়ে পূরণ করতে পারবেন আপনি? কখনোই পারবেন না। তো এজন্য আমাদেরকে এই বিষয়গুলোতে ধ্যান দিতে হবে। একটা সুন্দর পরিবার যাতে করে আমরা গঠন করতে পারি, সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। সুন্দর পরিবার যদি গঠন হয় তাহলে সুন্দর সমাজ গঠন হবে, আর সুন্দর সমাজ যদি গঠন হয় আমাদের সুন্দর একটা দেশ গঠিত হবে। এর মূল জায়গা হচ্ছে পরিবার। এজন্য শয়তান সবসময় চায়, আমি বললাম এর আগে, যে পরিবারগুলো কিভাবে নষ্ট হয়ে যায়। এজন্য শয়তান সবচাইতে খুশি হয় যে কাজে, সেটা হলো পরিবার নষ্ট হওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না ইবলিসা ইয়াদাউ আরশাহু আলাল মা। ইবলিস তার চেয়ার পানির উপর রাখে। ইবলিসের চেয়ার পানির উপর রয়েছে, সেটা সমুদ্রে হতে পারে বা কোথাও হতে পারে, রাখে। কেন জানেন? ইবলিস চেয়ার পানির উপর রাখে। একসময় আল্লাহ তাআলার আরশ পানির উপর ছিল, তো ইবলিস আল্লাহ তাআলার নকল করতে চায়। তো সে কি করে? তার চেয়ার চেয়ারে বসে থাকে এবং তার ইয়াবা আসু সারায়াহু, তার যে দলবল আছে, কর্মী আছে, অনুচর আছে, তাদেরকে বিভিন্ন প্রান্তে পাঠিয়ে দেয় ইবলিস এবং বিভিন্ন অপরাধ করা। যখন সারা দিন সারা রাত ঘুরে এসে রিপোর্ট পেশ করে, তখন হাদিসে এসেছে ইয়াজিউ আহাদুহুম, একজন এসে রিপোর্ট পেশ করে ইবলিসের সামনে। সে বসে থাকে কিন্তু তার চেয়ারে, তার কর্মী এসে তাকে রিপোর্ট পেশ করছে, মা তারাকতুহু হাত্তা ফাআলা কাযা ওয়া কাযা, বলছে আমি তাকে অমুক অমুক কাজ না করিয়ে ছাড়িনি, আজকে তাকে শিরক করিয়েছি, বেদাত করিয়েছি, হ্যাঁ তাকে ঘুষ খাইয়েছি, সুদ খাইয়েছি, মার্ডার করিয়েছি, এগুলো করিয়েছি। তো তার অনুচররা ভাবে যে যত বড় এরকম ধরনের অপরাধ, এই অপরাধের কথা আমি বসকে জানাবো, তিনি হয়তো খুশি হবেন। ইবলিশ উত্তরে কি বলে জানেন? ইয়াকুলু মা সানাআতা শাইআন, তুমি তো কিছুই করতে পারোনি। তো তারা হতভম্ব হয়ে যায় যে মার্ডার করালাম, শিরক করালাম, বেদাত করালাম, আর বলছে তুমি কিছুই করতে পারোনি, তাহলে কি চাচ্ছেন? এভাবে রিপোর্ট পেশ করে। তো তো ইয়াজি উসুম্মা ইয়াজি ও আহাদুহুম, তারপর আরেকজন এসে রিপোর্ট পেশ করে। তখন সে রিপোর্টে বলছে মা তারাকতুহু হাত্তা ফাররাকতু বাইনাহু ওয়া বাইনা ইমরাতিহি। হাদিসে স্পষ্ট এসেছে, একজন এসে রিপোর্ট পেশ করছে, সে ভাবতে পারেনি যে সে এরকম সুনাম পাবে, সে রিপোর্টটা সাধারণই পেশ করছে যে আমি আজকে একটা কাজ করেছি, সেটা কি? একজন দম্পতির মাঝে বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছি, একজন স্বামী স্ত্রীর মধ্যে তালাক করিয়ে দিয়েছি, তাদের মধ্যে বিভেদ ঘটিয়ে দিয়েছি, বিচ্ছেদ করিয়ে দিয়েছি তাদের। তো শয়তান যার সামনে এর আগে কিন্তু শিরক করার কথা বলা হয়েছে, বেদাত করার কথা বলা হয়েছে, যাবতীয় মার্ডার করার যত ধরনের পাপ আছে করার কথা বলা হয়েছে, শয়তান সন্তুষ্ট হয়নি। তো শয়তান যখন শয়তানের সামনে একজন এসে রিপোর্ট পেশ করছে যে আজকে আমি একজন স্বামী এবং একজন স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছি, তখন শয়তান উত্তরে কি বলছে? বলছে নেমা আনতা, আরে আসল কাজ তো তুমিই করেছো। এটার কারণ কি? এটার কারণ এটাই যে পারিবারিক যদি সুশিক্ষা থাকে তাহলে একটা ছেলে একটা মেয়ে পথভ্রষ্ট হওয়ার পরও যেহেতু পারিবারিক তার সুশিক্ষা আছে, সে পথভ্রষ্টতার পথে স্থায়ী হয় না। সে বুঝতে পারে যে আমি কোন পরিবারের ছেলে, আমার পরিবার এরকম, কালচার এরকম, আমি এই পরিবেশে এসেছি। তাকে সব সময় তার বিবেক দংশন করতে থাকে, ফলে এক পর্যায়ে সে ফিরে আসে। শিরক করলে ফিরে আসে, বিদাত করলে ফিরে আসে, আরো অন্যান্য অপরাধ করলে ফিরে আসে। কিন্তু যার পারিবারিক সুশিক্ষা নেই, সে যদি একবার পথভ্রষ্ট হয় আর পথ পায় না। এজন্য পরিবারকে যদি নষ্ট করা যায়, পরিবারহীন যদি ব্যবস্থাপনা তৈরি করা যায়, তাহলে পারিবারিক শিক্ষা থাকবে না। আর পারিবারিক সুশিক্ষা যদি নষ্ট হয়ে যায়, তাহলে মানুষ যদি পথভ্রষ্ট হয়ে যায়, তাহলে ফিরে আসার আর কোনো সুযোগ থাকবে না। শয়তান এটাই চায়। এজন্য শয়তান, শয়তানের প্ল্যান দেখেন, আপনি কল্পনা করতে পারবেন না যে শয়তান পরিবার নষ্ট হলে এত খুশি হয় কেন।
এজন্যই খুশি হয় যে আজকে দেখুন, যারা সমাজের ভালো কাজ করে, আসলে আন্তরিকতার সহিত কাজ করে, যারা সমাজে ভালো, আন্তরিকভাবে ভালো কোনো মানুষ আপনি যদি দেখতে পান, দেখবেন তার পরিবার ভালো। এর মানে এই নয় যে এখানে এক্সেপশন নেই বা ব্যতিক্রম নেই, ব্যতিক্রম আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যদি পরিবার সুন্দর হয় তাহলে আপনার ছেলে সুন্দর হবে, আপনার মেয়ে সুন্দর হবে, আপনার সুন্দর একটা সমস্ত কিছু সুন্দর হবে। তো এই জন্য পরিবারকে আমাদেরকে ধ্যান দিতে হবে যাতে করে আমরা সুন্দরভাবে পরিবার করতে পারি। পরিবারের ক্ষেত্রে দেখতে হবে পরিবারে আপনার কি কি দায়িত্ব আছে, সেগুলো আপনাকে যথাযথভাবে পালন করতে হবে। তাহলে পরিবার যদি আমরা সুন্দর করতে পারি তাহলে একটা সমাজ সুন্দর হবে। সমাজ যদি সুন্দর হয় সেখানে বিচ্ছিন্নতা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন কখনোই বিচ্ছিন্নতা পছন্দ করেন না, সেটা পরিবারের মধ্যে হোক কিংবা সমাজের মধ্যে হোক, কখনোই বিচ্ছিন্নতা পছন্দ করেন না। এই জন্য আল্লাহ তাআলা সকল মানুষকে একত্রিত করে এক জায়গায় করে আল্লাহ তাআলা কথা বলেছেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। এই আয়াতটি এই আয়াতটি এত জামে, এত প্রভাবশালী, আপনি কল্পনা করতে পারেন না। এইরকম ধরনের একটা কথা, এইরকম ধরনের একটা কথা, কথাটার মানে কি? হে মানুষ সকল, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন পুরুষ আর একজন নারী হতে। আজকে বিভিন্ন ধর্ম দেখতে পাবেন পৃথিবীতে, হ্যাঁ, কেউ মনসা পুজো করছে, কেউ যিশুর পুজো করছে, হ্যাঁ, আরো বিভিন্ন ধরনের দেখতে পাবেন, কেউ দুর্গা পুজো করছে, আরো বিভিন্ন ধরনের দেখতে পাবেন। তো তাদেরকে যদি জিজ্ঞেস করেন যে আপনারা যার পুজো করছেন তিনি কে, বলছে তিনি আমাদের ভগবান। তো ভগবান, আচ্ছা আপনাদের যে ভগবান তিনি কি সকল মানুষকে সৃষ্টি করেছেন, এরকম কোনো কথা জানা আছে আপনার? যে দুর্গা বলছে হে মানুষ সকল শোনো, তোমাদের সকলকে আমি সৃষ্টি করেছি, ফলে তোমরা আমার পুজো করে ইবাদত করো, এরকম একটা কথা পাবেন না, পাবেন না। কিন্তু আল্লাহ তাআলা যেহেতু প্রকৃতই সমস্ত মানুষের স্রষ্টা, তার জন্য তিনি বলছেন ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম। এই আয়াতটি এত সুন্দর আয়াত, এই আয়াতে আল্লাহ তাআলা সকল মানুষকে একত্রিত করেছেন। তারপর এটা গেল মানুষের দিক দিয়ে। এবার মুমিনের দিক দিয়ে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় যে কোনো বিধানের আদেশ এবং নিষেধের ক্ষেত্রে মুমিন শব্দ উল্লেখ করেছেন, সেখানেও কিন্তু আল্লাহ তাআলা সকল মুমিনকে একত্রিত করেছেন। কোন একটা বিধানের আদেশ যখন করেছেন সেটা সামগ্রিকভাবে করেছেন, কারণ আল্লাহ তাআলা সামগ্রিকতা এবং একতা এটা পছন্দ করেন। এজন্য কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা এই বিষয়ে সুন্দরভাবে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা একত্রিতভাবে আল্লাহ তাআলার রজ্জু ধারণ করো, ওয়ালা তাফাররাকু, এবং পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। বিচ্ছিন্ন হলে কি হয়? বিচ্ছিন্ন হলে সমাজে বা দেশে শান্তি থাকে না। পরিবারে যদি বিচ্ছিন্নতা ঢুকে পড়ে, পরিবারের একজন যদি প্রধান না থাকেন, সবাই যদি প্রধান হন, যার যা ইচ্ছা সে তা করছে, আপনার মেয়ে আপনার ধার ধারে না, আপনার ছেলে আপনার ধার ধারে না, আপনিও তাদেরকে পাত্তা দেন না, কে কোথায় গেল আসলো, এরকম বিচ্ছিন্নতা যদি বিরাজ করে সে পরিবারে শান্তি থাকবে না, শান্তি থাকবে না। যে শান্তি খুঁজে বেড়ানোর জন্য মানুষ সমস্ত কিছু ত্যাগ করার জন্য প্রস্তুত, সে শান্তি পাবে না। তো এই জন্য আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নতাকে বর্জন করতে আদেশ দিয়েছেন। এজন্যই তিনি বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। বিচ্ছিন্নতা আসলে কি হবে? বিশৃঙ্খলতা আসবে, মারামারি, হানাহানি, গীবত, পরচর্চা, আরো বিভিন্ন ধরনের অপরাধগুলি এক জায়গায় হবে। জাহেলিয়াতের যুগে আপনারা জানেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়বেন আর রাহিকুল মাখতুম, সেখানে দেখতে পাবেন যে আরবের যে গোত্র ব্যবস্থা ছিল, আরবে কিন্তু রাষ্ট্র ব্যবস্থা ছিল না। সামগ্রিকভাবে একজন প্রধানমন্ত্রী হবেন, আবার সবার তিনি রুলার হবেন, এরকম ছিল না, গোত্র ব্যবস্থা ছিল। এই গোত্রগুলো পড়তে পড়তে আপনার মাথা খারাপ হয়ে যাবে। আপনি আর রাহিকুল মাখতুম পড়েন, যারা পড়েছেন তারা জানেন, গোত্রগুলো পড়তে পড়তে আপনার মাথা খারাপ হয়ে যাবে। এত গোত্র, এত ভাগ বিভেদ ছিল। আর রাহিকুল মাখতুমের সেই ওই আলোচনা দিয়ে শুরু করেছেন সফিউর রহমান মোবারকপুরি। আপনারা পড়বেন আর রাহিকুল মাখতুম, খুব ভালো বই, যেটা ইন্টারন্যাশনাল ভাবে যে প্রতিযোগিতা হয়েছিল, অ্যারাবিয়ানরা যেটা অ্যারেঞ্জ করেছিলেন, সেখানে আমাদের ভারতের একজন জামিয়া সালাফিয়ার শিক্ষক, বানারসের যে জামিয়া সালাফিয়া আছে ইসলামিক প্রতিষ্ঠান, সেখানকার শিক্ষক শেখ শফিউর রহমান মুবারকপুরি, তিনি কিন্তু উর্দু ভাষী। আর এই প্রতিযোগিতাটা হয়েছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপর, এবং এটা আরবি ভাষায় সেই বিষয়টি জমা দেওয়ার কথা বলা হয়েছিল, এবং তিনি আরবি ভাষায় লিখেছিলেন। আরবি ভাষায় তিনি জমা দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপর ডকুমেন্টারি করে জীবনী লিখে, এবং তিনি ফার্স্ট হয়েছেন। অথচ তাকে জিজ্ঞেস করা হয়, বা সবাই আপনারা জানেন, উনি অ্যারাবিয়ান কোনো প্রতিষ্ঠানে কোনোদিন পড়েননি, বাইরে গিয়ে স্কলারশিপ নিয়ে পড়ে আসেননি। তাহলে আরবি সম্পর্কে তার দক্ষতা কত ছিল? তো এই বইটা ফার্স্ট প্রাইজ পেয়েছে আর রাহিকুল মাখতুম, সেখানে দেখতে পাবেন। তো আরবে কি ছিল জাহেলিয়াতের যুগে, কি ছিল? গোত্রভিত্তিক শাসন ব্যবস্থা ছিল। তো এর জন্য গোত্রের আলাদা আলাদা গোত্র, বিভিন্ন গোত্র, তো গোত্রের একজন নেতা ছিল। নেতা কিন্তু অনেক, হ্যাঁ নেতা অনেক, এই গোত্রের এই নেতা, ওই গোত্রের এই নেতা, এই গোত্রের এই নেতা, অনেক নেতা। এবং তাদের আনুগত্য, গোত্রের অধিপতি যারা ছিল, গোত্রের যারা, তাদের আনুগত্য এমন ছিল যে গোত্র অধিপতি যা বলেছেন তা তাকে করতে হবে, তার জীবন দিয়ে হলেও।
কি হলো এর জন্য? কি হয়েছে? এই বিচ্ছিন্নতার জন্য তাদের মধ্যে কোন একটা তুচ্ছ বিষয় নিয়ে বছরের পর বছর যুদ্ধ চলেছে, বছরের পর বছর। বাসস যুদ্ধ চল্লিশ বছর ধরে চলেছে, চল্লিশ বছর। আর আমরা জানি যে খুন খারাপি যখন শুরু হয়, যখন মার্ডার হয়ে যায়, তখন আর থামতে চায় না। আমার গোত্রের একজন লোককে হত্যা করলো, আ কি করে মেনে নেওয়া যায়? তখন তার গোত্রের দুজনকে হত্যা করতে হবে। এই যে প্রতি আক্রমণ, এটা চলতে থাকে। ইসলাম আসলো, ইসলাম আসার পর সমস্ত গোত্রের এই বিভেদকে মিটিয়ে দিল এবং ইসলাম সমস্ত গোত্রগুলোকে এক রাষ্ট্রনেতার অধীনে নিয়ে চলে আসলো। তারপরে কিন্তু তাদের যে গোত্র বিবাদ এবং অশান্তি সেটা দূর হয়েছে। তো এই জন্য বিশৃঙ্খলা কখনো শান্তি হতে পারে না, বিশৃঙ্খলায় কখনো শান্তি নেই কোনো জায়গায়, সেটা পরিবারে হতে পারে, সমাজে হতে পারে, রাষ্ট্রে হতে পারে। এজন্য আল্লাহ তাআলা যাতে করে মানুষ সুন্দরভাবে জীবনযাপন করতে পারে তার জন্য যে কোনো পর্যায়ে আল্লাহ তাআলা বিচ্ছিন্নতাকে অপছন্দ করেছেন। এজন্য আল্লাহ তাআলা বলছেন ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি, ওয়া আতাসিমু মানে হচ্ছে তোমরা একত্রিত হও, বিচ্ছিন্ন হয়েও না। ওয়ালা তাফাররাকু, কোন কোন ক্ষেত্রে সেটা উল্লেখ করা হয়নি, মানে এটা আপনাকে আহ প্রশস্ত অর্থ দিচ্ছে, অর্থাৎ আপনি যে কোনো ক্ষেত্রে বিচ্ছিন্নতা করবেন না। তো যাই হোক, তারপর বলা হয়েছে সেখানে যে জাহিলিয়াত যুগের কথাকে বলা হয়েছে যে তোমরা কিভাবে বিচ্ছিন্ন ছিলে, কি তোমাদের পরিণাম হয়েছিল, তোমরা খুনোখুনি জাহান্নামের রাস্তায় চলছিলে। ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আল্লাহ তাআলার সে নিয়ামতকে স্মরণ করো। ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, যখন তোমরা পরস্পরে এই বিচ্ছিন্নতার কারণে শত্রু ছিলে, তখন আল্লাহ তাআলা এই ইসলামের মাধ্যমে তোমাদেরকে একত্রিত করে তোমাদের তোমাদের আপোষের মধ্যে ভ্রাতৃত্ব স্থাপন করে দিয়েছিলেন। ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার, তোমরা জাহান্নামের কিনারায় দাঁড়িয়েছিলে। তো যাই হোক, এজন্য বিচ্ছিন্নতা কখনোই শান্তি এনে দিতে পারে না। যে কোনো উন্নয়নমূলক কাজ যে কোনো জায়গায় যদি বিচ্ছিন্নতা বর্জন করতে পারেন আপনি, তাহলে দেখবেন তাহলে দেখবেন সেই সমাজ, সেই দেশ উন্নতি হতে পারে, তার শক্তি আলাদা হয়। এজন্য দেখবেন যখন আপনার ইতিহাস জানেন যে যখন ইংরেজরা আমাদের দেশে শাসন করত, ইংরেজরা একশো নব্বই বছর শাসন করেছে, তো তখন তাদের একটা পলিসি ছিল ডিভাইডেড অ্যান্ড রুল, অর্থাৎ আমরা সংখ্যায় খুব কম, ফলে আমাদের সে শক্তি নেই যে এদেরকে একত্রিতভাবে থাকলে আমরা তাদেরকে শাসন করতে পারবো। এর জন্য তাদের পলিসি ছিল এদেরকে বিভিন্ন বিভক্ত করে দাও, বিভিন্ন নাম দিয়ে, এরা অমুক জাতি, তেরা তমুক জাতি, এরা এদেরকে দেখতে পারে না, এরা ফরজি, এরা অমুক, এভাবে তাদেরকে নাম দিয়ে তাদের মধ্যে বিদ্বেষ ছড়ানোর কাজ করো। আরো যদি দলের দরকার হয় নতুন করে তৈরি করো, তাদেরকে অর্থায়ন করো।
এটা ছিল ইংরেজদের কাজ এবং তারা এতে সফল হয়েছিল। তারা একশো নব্বই বছর শাসন করেছিল। অথচ আমাদের যে জনসংখ্যা, সেই জনসংখ্যা আর যদি বিপরীতে দাঁড় করান তাদের জনসংখ্যা, তাহলে কত পার্সেন্ট হতে পারে? আমার পার্সেন্টেজ জানাই নেই, আপনারা জানলে বলতে পারেন কত পার্সেন্ট হবে। তারপরও তারা আমাদেরকে শাসন করতে পেরেছিল। কেন? এই বিচ্ছিন্নতার মাধ্যমে। তো যাই হোক, আপনারা সকলেই আহ জানেন যে আমরা আমি এই জুমায় একটা প্রস্তাব দিয়েছিলাম, সেটা হচ্ছে যে আমাদের এই সমাজটা ছিল, আছেও এখনো, কিন্তু তার একটা সুগঠিত একটা রূপ ছিল না। তার জন্য প্রস্তাব দিয়েছিলাম যে এখানে যদি একটা সুন্দর সুগঠিত সমাজ হয়, তাহলে আমরা বিভিন্ন উন্নয়নমূলক কাজ এবং আমাদের পারস্পরিক যে সম্পর্ক ভ্রাতৃত্ব সেটা আমরা বাড়াতে পারবো। তা আলহামদুলিল্লাহ সেই প্রস্তাব গ্রহণ করা হয়েছিল এবং সে প্রস্তাব অনুযায়ী কয়েক দফা মিটিংও হয়েছে। মিটিং হওয়ার পর আমাদের কমিটিও, কার্যকরী কমিটিও কমিটিও গঠন গঠন হয়েছে। তো আপনারা অনেকেই জানেন না, তো কার্যকরী কমিটি গঠন হয়েছে, কিন্তু এখনো আমাদের সদস্য পদ, অনেকে সদস্য আছেন কিন্তু অলিখিতভাবে। আমার যতটুকু জানা যে পাকাপোক্ত পাকাপোক্তভাবে অলিখিতভাবে অনেকে সদস্য আছেন। তো আমরা আলহামদুলিল্লাহ কমিটি গঠন হয়েছে, তা আমরা চাই যে এখানে আহ সুন্দর নির্দিষ্ট সদস্য থাকুক এবং যাতে করে তারা লিখিতভাবে সদস্য থাকুক। এই ব্যবস্থার জন্য কমিটির কর্তৃপক্ষ থেকে আমি আপনাদেরকে বলছি যে এই মসজিদের সদস্য পদ গ্রহণ করার জন্য আপনাদেরকে আহ্বান করা হচ্ছে। যদি আপনারা চান তাহলে এই এই সমাজের কদবেলতলা জামে মসজিদের সমাজের সদস্য পদ আপনারা গ্রহণ করতে পারেন। তার জন্য এক কিছুই করতে হবে না, আপনার নাম এবং ঠিকানা লিখতে হবে। আপনারা চাইলে ফর্ম পাবেন, ফর্মও তৈরি করা হয়েছে আমাদের, তো আপনারা এটা চাইলে করতে পারবেন। দেখেন, যদি আমরা এখানে সুগঠিত একটা সমাজ তৈরি করতে পারি তাহলে সুন্দরভাবে আমাদের কাজকর্ম, আপনারা অনেকেই জানেন না, আমাদের এই মসজিদের খরচ মোটামুটি ধরেন পনেরো হাজার মাসে, পনেরো হাজার মাসে, এই পনেরো হাজার টাকাও ঠিকঠাক উঠতে বা বিভিন্ন সমস্যা হয়ে যায়। কেন জানেন? পনেরো হাজার টাকা এই জন্যই সমস্যা হয়, মাত্র পনেরো হাজার টাকা। কেন? কারণ সুগঠিত একটা সমাজ নেই। সুগঠিত যদি একটা সমাজ থাকে তাহলে এটা কোনো ব্যাপারই না, এরকম আরো সমস্যা। এর জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এখানে একটা সমাজ করা হবে এবং তার জন্য সদস্য পদ গ্রহণের জন্য আপনাদেরকে আহ্বান করা হচ্ছে। আপনারা যারা চান তো আপনারা ফর্ম সংগ্রহ করতে পারেন, আর আপনার বাইরে নোটিশও দেখতে পারেন যে আপনাদেরকে আহ্বান করা হয়েছে। এই বিষয়ে আমাদের সেক্রেটারি সাহেব মসজিদের উনি দুই এক কথা বলবেন, আপনারা আপনারা তার মুখ থেকে শ্রবণ করবেন। আল্লাহ তাআলা, সময় শেষ হয়ে গেছে, আমাদের সকলকে সুগঠিতভাবে থাকার এবং সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে জীবনযাপন করার তৌফিক দান করুন। আল্লাহ আল্লাহ আমিন।